আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, চলুন আজ আমরা টাঙ্গাইল ঘুরতে যাব। টাঙ্গাইলের ডিসি লেকে। টাঙ্গাইলের ডিসি লেকটা অসাধারণ। চলুন আজকের এই টাঙ্গাইল ডিসি লেকে। জায়গাটি অনেক ছোট, কিন্তু এর ন্যাচারাল সিনটা অসাধারণ। মানে এর যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা রয়েছে, সবুজে ঘেরা চারপাশটা, কৃষ্ণচূড়ার ফুলগুলো, সবকিছু মিলে অসাধারণ লাগবে। চলুন আমরা যেতে থাকি। তো যেতে যেতে আপনাদের প্রথমে শামসুল হক তরণ একটা গেট চোখে পড়বে। তারপরে একটু সামনে গেলে আপনাদের চোখে পড়বে টাঙ্গাইল ডিসি লেক লেখাটি। এরপরে আপনারা দেখতে পারবেন দুপাশে রয়েছে লায়ন, হ্যাঁ, দুপাশে সিংহ দেওয়া রয়েছে। একটু সামনে এগিয়ে গেলে গেটটি দেখা যাবে। গেটটি প্রবেশ করবেন। প্রবেশ করলে আপনার ওখানে একটা মামু বসে রয়েছে। সে মামুরা ডিসিদের পিয়ন, হ্যাঁ, বসে রয়েছে। 10টা টাকা বের করে দেবেন মাথা পিছু, আপনি প্রবেশ করবেন। আস্তে করে প্রবেশ করার পরে আপনি দেখতে পারবেন হনুমানের বাচ্চা, ঠিক আছে, হনুমানের বাচ্চা দেখতে পারবেন, জেরাফ। একটু সামনে যাবেন, আপনারা দেখতে পাবেন হরিণ এবং হরিণের বাচ্চা। এভাবে আরেকটু আপনারা সামনে যেতে থাকবেন, দেখবেন ঈগল পাখি, লায়ন। দেখবেন একটি ঈগল একটি অজগর সাপকে ধরে টানাটানি করতেছে। তো একটি ঈগল সাপকে খায়, আবার একটি সাপ ব্যাঙকে খায়, আবার একটি ব্যাঙ পোকাকে খায়, আবার সে পোকাটা আরো ক্ষুদ্র কোনো পোকাকে খায়। এভাবে দেখেন বাস্তুসংস্থান রয়েছে। আমরাও তো গভীরে যাচ্ছি না, আমরা গভীরে যাব না, কারণ ওই সাইডটাতে আমরা যাব না, ওই সাইডটাতে ব্যাপার আছে, হ্যাঁ, ছাতা আছে, ছাতার নিচে ব্যাঙের মাথা আছে, আমরা ব্যাঙের মাথা দেখতে যাব না। আমরা এই সদরে এই সোজা সামনে ক্যান্টিন আছে, চলুন আমরা সেগুলো ঘুরে ফিরে দেখতে থাকি, উপভোগ করতে থাকি। ওকে, let's go. সঙ্গেই থাকবেন, চাঁদেরবুড়োর সঙ্গেই থাকুন, চোখ রাখুন চাঁদের বুড়োতে। উফ, সত্যি অসাধারণ সুন্দর সিনগুলো, কৃষ্ণচূড়ার ফুলগুলো। গরু ঘাস খাচ্ছে, প্যাডেল বোট চলছে।
প্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনারা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি টাঙ্গাইল সদরে আর কি ডিসি লেকে এসেছি। এটি টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ডে শেখ হাসিনা মেডিকেল কলেজের অপোজিট পাশে এটি অবস্থিত। এর প্রবেশ মূল্য 10 টাকা। 10 টাকাতে টিকিট কেটে আপনারা এরকম সুন্দর নিরিবিলি সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাবেন। দেখতে পাবেন পেডেল বোর্ড, পেডেল বোর্ডে বাচ্চারা খেলা করছে, পেডেল বোর্ডে খেলা করছে। পানি লেগে বেশি পানি নেই, তো সব কিছু মিলে ওখানে একটা ক্যান্টিন আছে, ক্যান্টিনটা অনেক সুন্দর। এই লেকটা চারিদিকে সবুজে ভরা, বর্ষাকাল আসলে এগুলো হয়তো ভরে যাবে, কিন্তু এখন ফাঁকা রয়েছে। ছাতার নিচে ব্যাঙের মাথা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছাতার নিচে ব্যাঙের মাথা জোড়া জোড়া রয়েছে, শুধু প্রকৃতি। এখানে ক্যান্টিন রয়েছে, চাইলে আপনারা ক্যান্টিনে first food, last food, middle food সব ফুডই খেতে পারবেন, কোনো সমস্যা নেই। চলুন দেখা যাক, আমরা ফাস্ট ফুডে কিছু খাওয়ার চেষ্টা করব। আর
যেও না, যেও না, এখানে আসো।
ওয়াও, সোনালি ঘুঘু। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সোনালি ঘুঘু। কয় জায়গায় বসবে একটা মানুষ? ঠান্ডা পানি আছে?
জি, পানি ভাই, একটা পানি দাও, ঠান্ডা পানি দাও।
পানি।